আম্মা, ও আম্মা, এখন তো মেলা রাত, গভীর রাত, থমথমে রাত, ঘোর অন্ধকার, সবুজ গাছের ফাঁকে আলোকিত জলের বাঁক, আহ্লাদে লাফিয়ে উঠছে পুরনো সব দৃশ্য। হিজল গাছের ফুল টুপটুপ করে ঝরে পড়ছে জলের উপর। জানো, এমন শুনশান রাত, কোজাগরী পূর্ণিমা রাতে সব হারিয়ে আমি কাঁদছি। তুমি তো টের পাও, তাই না? ও আম্মা, আমার কি হয়েছে বলো না? ভালো লাগে না কিছু, জগৎ সংসার লাগে বিষ, ঘুমোতে পারি না রাত ভর। বুকের ভেতর কেমন যেন ছটফট ছটফট লাগে, বড্ড অস্থির লাগে। আম্মা, আমি কি কখনো জানতাম এত দ্রুত চেনা দৃশ্য সব হারিয়ে যাবে? সবাই যখন ঘুমিয়ে যায়, টেবিল থেকে পানি নেওয়ার অজুহাতে সারা ঘর পায়চারি করি চুপি চুপি তোমার রুমের চারপাশে দাঁড়িয়ে থাকি। আমার চোখ ভীষণ ছলছল করে। দরজাটা একটু ফাঁক করে চেয়ে থাকি তোমার মুখের দিকে। আমি তাকিয়ে দেখি তুমি আমার দেখা না দেখার কেবল শূন্যতা। আম্মা, কত শব্দহীন রাতে তোমাকে এক পলক দেখতে চুপি চুপি তোমার ফর্সা মুখ দেখি, যেন আমাকেও এক লহমায় স্বর্গের স্পর্শ দিচ্ছ। কত মধ্যরাত তোমার দরজার সামনে দাঁড়িয়ে থাকি, কি যে দ্বিধা হয়, কাছে ঘেঁষার সাহস পাই না।
একদিন রাতে তোমার গায়ের সুবাস নিতে চুপি চুপি তোমার ঘরে ঢুকেছি। তোমার নরম সাদা হাত ধরে আমি নিশ্চুপ ক্রন্দনে মেতেছি। কারবালা প্রান্তরে যেন শোকার্ত কান্নার ফোয়ারা বইছে। আম্মা, আম্মা, তুমি কি শুনতে পেয়েছিলে? সমস্ত পাথর আমি একা বই। কেমন করে যেন নিজেরই অজ্ঞাতে বদলে গেছি অতি দ্রুত। যখন আমার অসুখ লাগত, রুগ্ন ছেলের শিয়রে বসে সারা রাত কেরোসিনের বাতি জ্বালিয়ে তুমি আমার পাশে বসে থাকতে, বসেই থাকতে, নড়তে না একটুও। করুণ চাহনি ঘুম ঘুম যেন ঢুলছে তোমার চোখের পাতা। আমি বলতাম, আম্মা ঘুমোতে যাও। শিয়রে বসে থাকতে থাকতে আম্মা কয়, ছেলে রে, ভয় নেই, আমি আছি, চুপ করে ঘুমোতো এবার। আমার গালে চুমু খায় আম্মা, ধীরে ধীরে মাথায় বোলায় হাত, বুকে যত স্নেহ মায়া আছে ঠেলে দেয় সবটুকু আম্মা। ফজরের আজান দিলে নামাজের ঘরে সেজদায় মাথা ঠুকে আম্মা আমার বলতেন, হে পরওয়ারদিগার, আমার ছেলেরে তুমি ভালো করে দাও। কাঁদে আম্মার প্রাণ। আম্মা, তুমি চেয়েছিলে উৎকৃষ্ট মানুষ হব আমি। এই যে দেখো, এঁকেছি আমার ক্ষতচিহ্নগুলো, তুমি গুনে নাও। ও আম্মা, সমস্ত দূষিত জলস্রোত যেন আছড়ে মারে আমারে, মিথ্যে মিথ্যে ভালোবাসা খেলা খেলে। দয়া করে করুণা করে সবাই, অতঃপর দূর দূর করে তাড়িয়ে দেয়। আজকাল পা বাড়াতেও ভয় পাই, যেদিকেই যাই অধিকারহীন পথ হাঁটি, ঘাড় নিচু করে কেন আম্মা কেন কেন আমার সব বিশ্বাস তলিয়ে যাচ্ছে চোরা বালিতে। তুমি তো কাউরে ঠকাও নাই আম্মা, আমিও তো কাউকে ঠকাইনি, তবু মুখ পোড়া জন্ম হলো আমার, পেলাম না কারোর ভালোবাসা। আম্মা, যত দূরে ছুটতে যাই তত আগলে রাখো, আশ্রয় দাও।
আম্মা, ও আম্মা, কখনো তোমাকে বলিনি, বলতে গিয়েও বলতে পারিনি, তোমাকে আমি অনেক ভালোবাসি। কোনোদিন হয়তো আর বলার সুযোগ নাও পেতে পারি। আম্মা, ও আম্মা, মেঘের মধ্যে যারা থাকে তারা আমায় ডাকে, আমায় ডাকে। শুনতে পাচ্ছ তুমি? আম্মা, ও আম্মা, আমার গল্পটা কবে শেষ হবে? একদিন শেষ হবে রাত, পাতাগুলো ঝরে যাবে, মনে রাখবে না আমি কে ছিলাম, কি ছিলাম, রাখবে কি?